মুসুর ডালের মধ্যে দিয়ে দাও ডিম। মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে মাত্র পাঁচ মিনিটে এত অবাক করা স্বাদের মুচমুচে রেসিপি হয়, যেটা দেখেই কিন্তু বানাতে ইচ্ছা করবে। আর বাইরে থেকে মুচমুচে, ভিতর থেকে নরম জালিদার এই রেসিপিটা বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু ভীষণ মজা করে খাবে। তো বন্ধুরা, আজ সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির দিনেই এই ঝটপট রেসিপিটা তোমাদের জন্য শেয়ার করলাম। তো রেসিপিটার জন্য এখানে আমি মুসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম জলে। তো বেশি পরিমাণ বানাতে চাইলে অবশ্যই মুসুর ডাল বেশি নেবে, আর কম পরিমাণ বানাতে চাইলে মুসুর ডালটা কমিয়ে নেবে। এখানে আমি একশো গ্রাম ডাল দিয়ে বানাচ্ছি। ভিজিয়ে রাখা ডালটা আমি মিক্সার জারের মধ্যে নিয়ে নিয়েছি, তার মধ্যে একটা ডিমকে ফাটিয়ে দিয়ে দিলাম। ডালের মধ্যে যেন একটুও জল না থাকে সেটা কিন্তু অবশ্যই নিশ্চিত করতে হবে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ঝাল বুঝে কাঁচা লঙ্কার কুচি, সবই মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। তারপরে রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম, সামান্য হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। যা যা উপকরণ নিচ্ছি সবই আমাদের বাড়িতে থাকে। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর একটু চাট মশলা। এই গরম মশলার গুঁড়ো আর চাট মশলার রেসিপি আমি কয়েকদিন আগে শেয়ার করেছি, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। স্বাদ মতো লবণ আর একটু কালো জিরে দিয়ে দিলাম। এবার সব কিছুকে একসাথে মিক্সার জারের মধ্যে খুব ভালো করে ঘুরিয়ে নেব, তাহলেই সব কিছু একসাথে ডালের সাথে পেস্ট হয়ে যাবে। আবারও বলছি, ডালটার মধ্যে যেন কোনো জল দিতে যাবে না, আর ডালটা এমনভাবেই ভেজাবে যেন এক্সট্রা জল না থাকে। জল থাকলে জলটাকে কিন্তু অবশ্যই ফেলে দেবে। তারপরে দেখো আমি এক হাতা মতো বেসন দিয়ে দিলাম, বড় চামচে দুই চামচ। এখানে বেসন হোক, ময়দা হোক, কর্নফ্লাওয়ার হোক বা চালের গুঁড়ি, যে কোনো একটা কিছু দিতে হবে। তো আমি এখানে বেসনটা ব্যবহার করেছি। মিনিট খানেক মতো ফেটিয়ে নিয়েছি। তারপরে আমি তেল আগে থেকেই গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার তেলের মধ্যে আমি বড়ার শেপে দিয়ে দেব। একদম ঝটপট রেসিপি বন্ধুরা। মুসুর ডালটা যদি ভেজানো থাকে তাহলে বাড়িতে থাকা সহজ কিছু উপকরণ দিয়েই হয়ে যাবে। তো অবশ্যই এইভাবে একবার করে দেখো। তোমরা ডালের সঙ্গে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু মিশিয়ে নিশ্চয়ই ডালের বড়া করেছো, তবে আমি ঠিক যেভাবে দেখাচ্ছি এইভাবে করবে। দেখো কত সুন্দর ফুলকো ফুলকো বড়া তৈরি হচ্ছে, একদম গোল গোল হয়ে ফুলকো ফুলকো হয়ে গেছে। আমি একটা ব্যাচ ভেজে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো মিনিট চার পাঁচেক সময় লাগে এগুলো ভাজতে। আর দেখো ভাজা যখন হয়ে যাবে, সুন্দর কালার চলে আসবে, তখন এগুলো তেল থেকে তুলে নেব। একদম গরম গরম খাবে, দুর্দান্ত লাগবে বন্ধুরা। আমি বেসনের ব্যবহার করেছি, যদি তোমরা কর্নফ্লাওয়ার দাও আরও বেশি মুচমুচে হবে। মুসুর ডালের বড়া এমনিই মুচমুচে হয়, তার সঙ্গে যেহেতু একটা ডিম অ্যাড করেছি আরও মুচমুচে হবে। আর যদি দাও কর্নফ্লাওয়ার তাহলে কিন্তু আরও বেশি মুচমুচে হবে।
তো আমি দেখিয়ে দিচ্ছি, আওয়াজ শুনে আশা করছি বুঝতেই পারছো বাইরে থেকে কতটা মুচমুচে হয়েছে। বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আমি প্রথম ব্যাচের বড়াগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাইরে থেকে মুচমুচে আর ভিতরে কিন্তু ভীষণ সফট আর জালিদার আর দুর্দান্ত খেতে হয়। সহজ কিছু উপকরণে বাড়িতে থাকা মুসুর ডাল আর ডিম দিয়েই বানিয়ে ফেললাম দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। অবশ্যই এই নতুন রেসিপিটা একবার হলেও ট্রাই করো আর আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে বন্ধুরা, বৃষ্টির দিনে হোক বা শীতের সন্ধ্যায় বা যখন খুশি তোমাদের ইচ্ছা হবে, মাত্র পাঁচ মিনিটের মধ্যে মুসুর ডালের মধ্যে ডিম দিয়ে এই দুর্দান্ত রেসিপিটা বানিয়ে বাড়ির সবাইকে কিন্তু একদম চমকে দিতে পারবে। অবশ্যই বাড়িতে ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে প্রচুর শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।